আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, প্রচন্ড গরম, প্রচন্ড তাপদাহ চলছে বৈশাখ মাসের শেষের দিকে।
হৃদস্পন্দন বেড়ে যাওয়া, ঘাম হওয়া, গোড়ালি ফুলে যাওয়া, পানি শূন্যতা ও অ্যালার্জির সমস্যা সৃষ্টি হতে পারে।
কিছু গাছপালা রয়েছে, এই গাছপালার জন্য পরিবেশটা কিন্তু অনেকটাই শীতল। সেজন্য গাছ আমাদের পরম বন্ধু। এখন এই গরমে কিন্তু বোঝা যাচ্ছে গাছ অক্সিজেন দেয়, আলো বাতাস দেয়, আমাদের জন্য মূল্যবান জ্বালানি দেয়, বিভিন্ন আসবাবপত্র তৈরিতে গাছ ব্যবহৃত হয় এবং সবচেয়ে বেশি মূল্যবান যে গাছ থেকে অক্সিজেন আমরা পাই, যে আমরা যে গ্রহণ করি সেই অক্সিজেন, এবং আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ি সেই বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড গাছ আবার খেয়ে অক্সিজেন ত্যাগ করে।
নিয়মিত আবহাওয়ার খবর রাখতে হবে। এই তাপদাহ এই বিষয়ে যদি খবরটা জানা থাকে তাহলে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া সম্ভব হয় এবং সেই অনুযায়ী আমরা চলতে পারি। তীব্র তাপদাহের পর বজ্রসহ বৃষ্টিপাত হয়, সেই জন্য বজ্রপাত হতে সতর্ক হতে হবে। তীব্র তাপদাহে সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত অবশ্যই আমাদের রৌদ্র এড়িয়ে চলতে হবে যথাসম্ভব।
তাপদাহে আমাদের আরও বেশ কিছু বিষয় মেনে চলতে হবে, যেমন আমাদের বাইরে বের হলে ক্যাপ বা ছাতা নিয়ে বের হতে হবে, একটু ঘন ঘন পানি পান করতে হবে, ঘেমে বাসায় গিয়ে সাথে সাথে গোসল না করে শরীরটা একটু ঠান্ডা হলে পরে গোসল করা প্রয়োজন, তা না হলে কিন্তু বাথরুমে হিট স্ট্রোক বা ইয়ের সম্ভাবনা রয়েছে। সেজন্য এই বিষয়টি সতর্ক থাকতে হবে। এছাড়াও এই তীব্র তীব্র তাপদাহে আমাদের রঙিন কাপড় পরা যাবে না, কালো কাপড় পরিহার করতে হবে। সাদা কাপড় পরলে গরমটা কম লাগবে। তো সেজন্য আসুন আমরা এই বিষয়গুলো মেনে চলি। বাহিরে আমরা কম অপ্রয়োজনে বাহিরে ঘোরাফেরা কম করি এবং গরমের সময় যাদের একটু বেশি শরীর থেকে শরীর থেকে পানি শূন্যতা সৃষ্টি হয় তারা একটু স্যালাইন শরবত বা লেবু পানি, হ্যাঁ, চিনি মুক্তভাবে, চিনি না দিয়ে চিনি ছাড়া লেবু পানি শরবত বা স্যালাইন খেতে পারেন। তাহলে শরীরের পানি শূন্যতা দূর হবে এবং যাদের বিভিন্ন সমস্যা আছে তারা অপ্রয়োজনে বাহিরে বের হবেন না। সেজন্য আসুন আমরা যে সকল ফলের রস রয়েছে, তরমুজ, ক্ষীরা, শসা, বাঙ্গি, এগুলো আমরা বেশি বেশি খাবো, তাহলে আমাদের শরীরের পানি শূন্যতা দূর হবে। তাছাড়াও এই গরমের মাঝে যারা বয়স্ক ব্যক্তি আছে তাদের বিশেষভাবে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। তাদের বিশেষ করে ডায়াবেটিস বা প্রেশার রয়েছে তাদের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চলতে হবে। তাই আসুন আমরা এই তীব্র গরম থেকে আমরা বাঁচি এবং এই গরম থেকে আমরা দেখুন এই যে সকল গাছপালা লাগানো আছে এই সকল গাছ আমরা বেশি বেশি গাছপালা রোপণ করি এবং পরিবেশকে আমরা ঠান্ডা রাখি এবং পরিবেশকে ভালো রাখি। তো সবাই আসলে এই গরম থেকে বেঁচে থাকতে আমরা যে সকল করণীয় সেগুলো আমরা মেনে চলি এবং আমরা বেশি বেশি গাছপালা রোপণ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।